জয় জয় শ্রী radhe radhe. আজ 16ই পৌষ 1429 বঙ্গাব্দ, 1 জানুয়ারি 2023 খ্রিস্টাব্দ। প্রতি বৎসরের ন্যায় আজও শ্রী শ্রী গোবিন্দজিউ, radharani এবং অনুরাধা আমাদের বাড়িতে আসবেন এবং মন্দিরে সেবা হবে। আমাদের এই সেবা চলবে 7 দিন, 16ই পৌষ থেকে 22শে পৌষ পর্যন্ত। 23শে পৌষ প্রভু আবার রওনা হবেন অন্য ভক্তের বাড়িতে। আমরা আজকে প্রভুকে নিয়ে আসছি ঈশ্বর ভবানী প্রসাদ গোস্বামীর ছোট পুত্র বাড়ি থেকে। এবং প্রভু আসার সময় আমরা শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি, কাঁসর এবং আমরা রাস্তা শুদ্ধ করার জন্য গঙ্গা বাড়ি রাস্তার মধ্যে দিয়ে আমরা প্রভুকে নিয়ে আসছি মন্দিরে বকুলতলায়, যেথায় মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন গয়া যাওয়ার পথে। প্রভুকে নিয়ে এসে আমরা আজকে ভোগ নিবেদন করব। আমাদের ভোগ আতপের অন্ন, 5টি ভাজা এবং সাথে সাথে অন্যান্য ব্যঞ্জন, চাটনি এবং প্রভুর যা পরম প্রিয় তা হচ্ছে পায়েস নিবেদন করব। তারপর আমরা বরণ করব, প্রভুকে বরণ করে নেব। বরণের পরে আমরা ভোগের আরতি দেখব এবং ভোগের আরতি দেখার পরে আজকে আমাদের দুপুরের প্রসাদ পাওয়া হবে।
আজকে উপস্থিত হয়েছেন কলকাতা থেকে বিভিন্ন ভক্তবৃন্দ এবং আমাদের স্থানীয় ভক্তবৃন্দ সকল। আমরা প্রভুকে নিয়ে আসছি এবং নিয়ে আসার সাথে সাথে যেগুলি আপনাদের সামনে নিবেদন করছি তার মধ্যে কয়েকটি জিনিস আপনাদেরকে বলে রাখি। আমাদের এই ভোগ নিবেদন বা ভোগ তৈরি হওয়ার যে ব্যাপার, এটা প্রথম থেকে যে পদ্ধতিতে হয় সেই পদ্ধতিই চলে আসছে। আমরা আধুনিকতার ছোঁয়ায় কোনোরূপ পরিবর্তন করিনি এবং আমরা চেষ্টা করেছি প্রাচীন যে পদ্ধতি সেই পদ্ধতি মেনে চলার। এখানে যে ভোগ এবং যে সমস্ত ব্যঞ্জন তৈরি হয়, সবজির মধ্যে যে মশলা লাগে, আমাদের বাজারের কোনো মশলা আমরা এখানে ব্যবহার করি না। যে মশলা ব্যবহার হয় সেটা ভোগের সময়ই আমাদের ভোগের রন্ধনের জায়গাতেই তৈরি হয়। আর গোবিন্দজির সব থেকে একটা বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে রন্ধন গৃহে প্রভুকে ভোগ নিবেদন করা হয়। প্রভু ভোগ নিয়ে আসা হয় রন্ধন গৃহে এবং সেখানেই ভোগ নিবেদন করা হয়। ভোগ নিয়ে গিয়ে প্রভুর কাছে নিবেদন করা হয় না। ভোগ নিবেদনের পরে আমাদের আরতির পরে যেটা দেওয়া হবে আমরা দেখিয়েছি, সেটা হচ্ছে পান, সুপারি, এলাচ, দারুচিনি, লবঙ্গ ইত্যাদি দিয়ে প্রভুকে পান নিবেদন করা হবে ভোগ আরতির পরে এবং পানীয়। তারপর আমাদের মন্দির বন্ধ হবে।
বলতে পারো, আবার ডিশও বলতে পারো।
যেটা আপনার ইয়ে নিধুবনে,
দাদা ওটা দেখিয়ে দিন একবার ওখানে।
কি মেটাল এটা? কি মেটাল? কাঁসা,
কাঁসা, কাঁসা আমাদের বাড়িতে একটা আছে, আমাদেরটা গোল আছে, ছোট একটা আছে।
ডিব্বে টাইপের।
হ্যাঁ।
এটা আমরা জন্ম থেকেই দেখে আসছি।
হুম।
এইগুলো সব পরম প্রভুর।
এটার মধ্যে পান থাকবে, এটার মধ্যে পান থাকবে, পান সেজে, হ্যাঁ না সেজে নয়, সেজে নিতে হবে, radharani সেজে দেবে, আমরা আমাদের পছন্দ হবে না।
হ্যাঁ, পরম পুরুষ পান সেজে রাখা হয়। ও এমনি গোটা পান, আচ্ছা সেজে দেবেন, আচ্ছা আমরা দিলে হবে না। হুম,
পান থাকবে আর কি থাকবে?
দিয়ে এর মধ্যে
সব মশলা থাকবে,
মশলা থাকবে।
হ্যাঁ সব মশলা থাকবে, এটা থাকবে, সাথে আর কি থাকবে? সাথে যেহেতু এখন শীতের রাত, রাতটা অনেক বড়, তাই না?
হুম। হ্যাঁ তাই তো।
তো রাত্রিবেলায় মানে
হুম।
কিছু ইচ্ছে হলে
খিদে পেতে পারে।
হ্যাঁ খিদে লেগে যেতে পারে, তার জন্য শয়নভোগ থাকে।
লাড্ডু।
শয়নের জন্যে নাড়ু, মুরকি, একটা হ্যাঁ
হ্যাঁ, নিধুবনে যেরকম
জল।
হ্যাঁ জল, আর একটা পাত্রে জল, এবং ওগুলো আবার বিশেষ।
জলপাত্র।